ও বাবা, আমি ভাবছিলাম যে আজকে পারবো কিনা। Thank you. এত পছন্দ হয়েছে আপু ড্রেস, আমি কখনোই কিন্তু কাউকে এরকম লাইভের আগেই বলি নাই ড্রেস রেখে যে। অনেক পছন্দ হয়েছে ড্রেসটা, খুব সুন্দর, লাইক ফুল লাইক পাকিস্তানি। হ্যাঁ এরকম। আসলে কি এটা পাকিস্তানি নাকি ইন্সপায়ার?
হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড।
ও পাকিস্তানি ইন্সপায়ার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবারে বাবা, ড্রেসটা অ্যাভেলেবল? হ্যাঁ ড্রেসটা অবশ্যই অ্যাভেলেবল। আজকে আমরা ক্লজেট বাই রাখি থেকে লাইভ, ক্লজেট বাই রাখি থেকে লাইভ হয়ে গেছি। আপু ড্রেস দেখাবা? হ্যাঁ আজকে কত?
150।
কার?
নাহিদ।
আর তো দিতে হবে না।
না, একটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সো কেমন আছেন সকলে? আমি আজকে ক্লজেট বাই রাখি থেকে ড্রেসেস শেয়ার করবো। এই ড্রেসগুলো দাও তো, আমার এটার তো কোনো কালার নাই, একটা কালার আছে, ওইটা তো আরো সুন্দর।
একটা কালার আছে,
হ্যাঁ আমার পছন্দের কালারটা বানায় নাই। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা, আপনারা কেমন আছেন বলেন? আপনাদের দিন দুনিয়া কেমন চলতেছে? দুনিয়া তো ধ্বংসের পথে, যেই অবস্থা দেখতেছি আমরা। হ্যাঁ বাই the way, আজকে আমি ক্লজেট বাই রাখি থেকে শাড়ি না ড্রেসেস শেয়ার করব। সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ওদের পেজে করে দিবেন। <coughs> ঢাকায়, ঢাকার বাইরে ওরা ডেলিভারি করে দিবে, ঠিক আছে? আমি যেই ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু আপনারা ক্লজেট বাই রাখি, আমি খুব সুন্দর একটা ড্রেস পরছি। আমি অনেক প্রশ্ন, আপু কয় পিস আছে এটা?
বেশি না।
20টা? কয়টা? বেশি না বলছেন?
হ্যাঁ,
আচ্ছা বেশি না, কয়টা আছে শুনি আনুমানিক, আমি ওভাবেই বলবো। বলেন তো কয়টা আছে আনুমানিক, কয় পিস দিতে পারবেন আপাদেরকে, কয়টা দিতে পারবেন বলেন? কারণ আমরা তো এখন এমনিই ড্রেস থেকে ডাইভার্ট হয়ে যাচ্ছি ওয়েস্টার্নে। হাসেন কেন? ওমা, আপনি না বলছিলেন বয়কট বয়কট বয়কট, এখন হাসেন কেন? হাই আপু, হাই, কেমন আছো সবাই? লাইভ শেয়ার করে দিতে পারবা? হ্যাঁ লাইভ শেয়ার করে দিতে পারবা তোমরা যখন তোমাদের ফ্রি টাইমে। আচ্ছা আজকে আর আমার দম ছাড়ার সময় নেই, আমার এই লাইভের পর আরেকটা লাইভ, আরেকটা লাইভের পর আরেকটা লাইভ, তিনটা লাইভ আছে। তো আমি দ্রুত আপনাদেরকে দেখাই দিব। ওকে, এটা দেখাবো নাকি আমার পরাটা? কোনটা, কোন কালারটা? আমার পরাটা অনেক সুন্দর পিঙ্ক কালার, আর এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে, এটা আরো সুন্দর, এটা কন্ট্রাস্টে আছে, এটা কন্ট্রাস্টে আছে। সো আমি এটা দেখাই দিই। ওকে, ওয়াও ওয়াও, আমরা কিন্তু বাবা রে বাবা, এটা অনেক সুন্দর পিওর চিননের মধ্যে আছে। এটা এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝবেন যে চিনন ফ্যাব্রিক, চিনন, পিওর চিননের মধ্যে আছে। প্রাইস আল্লাহ, ক্লজেট বাই, আচ্ছা মাস্টার কপিটা, আচ্ছা মাস্টার কপিটা, ওকে নাইস।
এটা লাইক মাস্টার কপি আর কি, বুঝছেন
দেখেন কি সুন্দর ওনার, সে আবার স্বীকার করছে যে এটা আমার মাস্টার কপি
না? রিয়েল হলে আমি তো অবশ্যই বলবো অরিজিনাল আপু, এটা পাকিস্তানি অরিজিনাল, যেটা মাস্টার কপি সেটা মাস্টার কপি।
বলবে, রাইট? সেটাই সেটাই, পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি যেটা সেটা মাস্টার কপি। মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগলো বিষয়টা।
আচ্ছা এটা দেখেন এখানে, তবে আমার নেকটা দেখেন এখানে আপনারা যখন পাবেন। হাই আপু, হাই মুক্তি আপু, কেমন আছেন? পুরোটাই হচ্ছে তোমার ইয়ের মধ্যে, কি বলে এটারে, চিননের মধ্যে, পুরাটা চিননের মধ্যে, ঠিক আছে? নাইস বলছেন, পছন্দ হয়েছে নাকি সেটা বলে যান, তাহলে ওরা ইন্সপায়ার্ড হবে, আরো ড্রেস নিয়ে কাজ করা শুরু করবে। হ্যাঁ, উনি তো একদম শাড়ি ব্যবসায়ীদেরকে বসাই দিছে মোটামুটি, এত শাড়ি বিক্রি করতে পারে এরা, বাবারে বাবা। এই যে দেখেন একদম মোনালিসা পার্ল দিয়ে ড্রেসের নিচের সেক্টরে সম্পূর্ণ কাজ, এবং পুরাটা অনেক হালকা একটা ফ্যাব্রিকের উপরে আছে যেহেতু চিনন, সো দেশের বাইরের আপনারাও ইজিলি নিতে পারবেন। এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটা, আর এই হচ্ছে আপনার ড্রেসের স্লিভসের অংশ, যেটা কিনা আমি কি করেছি, আমার ড্রেসেও স্লিভসেও ইনার পার্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি ড্রেসের স্লিভসেও ইনার পার্ট দেওয়াতে আমার এই ডিজাইনটা বেশি ভিজিবল হয়েছে, ঠিক আছে? বেশ প্রাইস, সবাই এত প্রাইস প্রাইস করছে, এত পছন্দ এই ড্রেসটা কি হিট আপু?
জানি না তো।
জানি না তো আপু বলে জানি না তো, এত হিট এই জন্য মানুষ এত পছন্দ করছে, মানুষ এত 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 পছন্দ করছে। আচ্ছা এটা কি সফট সিল্ক শাড়ির লাইভ হবে? আজ কি সফট সিল্ক শাড়ির লাইভ হবে আবার? আল্লাহ, সবাই তো আমাদের কাছে খালি শাড়িই চাইতেছে। হ্যাঁ, ক্লজেট বাই রাখিতে সবাই খালি। আচ্ছা এটা আসবে কন্ট্রাস্টের দুপাট্টা, আমার ড্রেসের দুপাট্টাটার মতোই কালার। দেখেন আগে ওড়নাটা আমি কাছে থেকে দেখাচ্ছি, ওড়নাটা আসবে সফট নেটের উপরে, উল্টা কোনটা সোজা কোনটা, এই যে এই হচ্ছে গিয়ে আমার ফুল ওড়নাটা সেম টু সেম আমারটার মতোই, সেম টু সেম ওড়নাটা আমারটার মতোই। হ্যাঁ, আমি যেভাবে নিয়েছি ওভাবে নেবেন। 100% অরিজিনাল পাকিস্তানিটা যারা পারচেস করতে পারছেন না because of এটা তো এক্সপেন্সিভ হবে। আর আমাদের ক্লজেট মাশাআল্লাহ এটা সুন্দর হতো না বলো, এটা অনেক সুন্দর হতো, বাট আমাকে পরীর বাচ্চা লাগতেছে আমি যখন একদম ওয়ান টোনের পিঙ্ক কালার পরছি। আর এটাতে আপনার পরীর বাচ্চা 2 লাগবে, ঠিক আছে? এটা অনেক বেশি সুন্দর হবে। ক্লজেট বাই রাখি থেকে এই ফুল 4 পিসের কালেকশন, 3 পিস আর 4 piece, 3 piece, okay sorry, আমি এগেইন শেয়ার করে দিচ্ছি।
3 piece.
এই 3 পিসটা আপনারা আমাদের ক্লজেট বাই রাখি থেকে পেয়ে যাচ্ছেন, যেটা আমি পরা আছি ওটারই আরো একটা ভার্সন। হ্যাঁ, যেটা সবগুলোর প্রাইস সেম নাকি আমি যেটা,
না, আপনারটা আলাদা, ওটা সবগুলো আলাদা।
তাহলে আমরা প্রাইস বলে দিই। হ্যাঁ, তাহলে আমরা প্রাইস বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস বলে দিই।
1 2 and 3। এইটা পাকিস্তানি, রিয়েল পাকিস্তানিটার দাম কত?
অবশ্যই 5500, লাবেলা ব্র্যান্ডের।
ও আচ্ছা, এটা লাভেলা ব্র্যান্ডের 5500 রেঞ্জের। আর আমরা কত টাকায় মাস্টার কপিটা দিব?
2990,
ওরে সর্বনাশ, খায় ফেলছে পাকিস্তানি ব্যবসা। প্রাইস যাবে 2990 টাকা, খায় ফেলছে পাকিস্তানি ব্যবসা। প্রাইস যাবে 2009। এই জন্যই বলছিলাম যে এটা এত ডিফারেন্ট কেন, এই জন্য আমি বলছিলাম এটা এত ডিফারেন্ট কেন, মানে আমি যেটা পরা আছে এটা কিন্তু অনেক ডিফারেন্ট। সি, আমি যে ড্রেসটা পরা আছে এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট, ঠিক আছে? আমি এত পছন্দ করে পরেছি, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ক্লজেট বাই রাখি পেজে, নাম ফোন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেস, খেয়াল করেন ড্রেসটা পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর, খুবই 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 নাইস। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 5000, না কত যেন, 2990।
2990 টাকা।
আপনার কাছে টিকলি আছে কি? দেখতে চাই না, শোনা টিকলি নাই। আচ্ছা, এরপরে ড্রেসটায় চলে যাই। এরপরে ড্রেসটা দেখাবো, এই যে এই বিউটিফুল ড্রেসটা, এটাও চিননের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু এক্সক্লুসিভ, এটাও চিননের মধ্যে আছে। ঈদ চলে আসছে তো আপনারা কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় নিতে পারবেন, এটা খেয়াল করে দেখেন। এটাও কিন্তু আপনারা আমাদের ক্লোজেট বাই রাখিতে পেয়ে যাচ্ছেন। যারা জানেন না যে ক্লোজেট বাই রাখির পেজে কিন্তু আজকে থেকে ড্রেসও পাওয়া যাবে। এটা আসবে প্যান্ট অ্যান্ড ইনার, এটা তো 4 পিসের কালেকশন, রাইট?
জি,
এটা 4 পিস, একদম আপনার ইনার কিচ্ছু করতে হবে না। ওয়াও, ড্রেসটার কালারটা অনেক বেশি সুদিং। প্রাইসটা কেমন যাবে?
1950।
কি
জি।
কি এটা 1950। এই ব্যাগ কার?
কোন ব্যাগ আপু?
এই ব্যাগ
জানি না,
এগুলো তো আমার।
তুলবো,
1950,
ছবি তুলে দিই।
1950। এটা আসলেই এই 4 পিসের দাম 1950।
হ্যাঁ
আল্লাহ মাগো, কি বলে! এই ড্রেসের দাম 1950। আজকে খেলাধুলা কিন্তু আউট। আপনাকে শাড়িতে অনেক বেশি কিউট লাগে। আচ্ছা, thank you very much. আমি এই দুপাট্টাটা খুলে একটু শান্তি মতো দেখাই তো, আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। এক্সাইটমেন্টে কি কি বলে দিব আমি নিজেও জানি না। এটা দেখেন, হ্যাঁ, প্রাইস যাচ্ছে হচ্ছে, আপনারা এটা দিয়েও খোলামেলা ভাবে ড্রেস বানিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? ওমা হাসে, সব বোনেরা বোনেরা মিলে হাসে। আজও কেন, এখানে হাসার কি আছে? আমরা তো এখন খোলামেলা ড্রেস প্রমোট করছি না, সো অসুবিধা কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্বাধীনতা, স্বাধীনতা হারাইলে তো হবে না। সবার স্বাধীনতা আছে খোলামেলা ড্রেস পরার, এবং এখানে কারো কোনো বলারও কোনো অপশন নাই, কি বলেন? এটা আসবে, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটাও আমরা আমাদের ক্লোজেট বাই রাখি পেজে পেয়ে যাচ্ছি মাত্র 1950। বলছে না, এটাই তো বলছে 1000, 4 পিস ড্রেস একদম, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড।
জি জি, 4 পিস ড্রেস।
দেখেন এটা প্রাইস, এটা একদম পিওর চিননের মধ্যে। ওটা আর এটা, ওরে আল্লাহ, এই বাসন্তীটা বানাইলেন না কেন? 1000, হ্যাঁ, বাসন্তীটা বানাইলেন না কেন? চমকায় উঠতো পাবলিক। প্রাইস যাবে 1990 টাকা মাত্র, ফ্রম ক্লোজেট বাই রাখি। হ্যাঁ, এটা ছবি ছবি, আচ্ছা আমি লাস্টে তুলে দিব না, এটা রাখো তো। তারপর এটা কি, এগুলা কি?
এগুলো সব হলো আপনার অরিজিনাল পাকিস্তানি, এগুলো স্টিচ 2 পিস।
ওরে সর্বনাশ। আগেরটা কি কি কালার এভেলেবেল? আগেরটা বলতে কি আমারটা?
আপনারটা দুটা কালার অ্যাভেলেবল, আপনার পরাটা আর স্কাইটা।
আমারটা দুইটা কালারই হইছে। পেজে নক দিলে তো অ্যান্সারই দেয় না, আসলেই ওদের এত মেসেজ।
আপু বিশ্বাস করেন কিছু বলতে পারতেছি না আর আমি আসলে।
আমি জিজ্ঞেস করছি আপনার আগের লাইভ কেমন হয়েছে, বলতেছে আপু সুপার হিট। বলেন না কেন? এই যে দেখেন, এটা আসবে লেমন টোনের, হ্যাঁ, খুব সুন্দর। Closet by Rakhi, closet by Rakhi আমাদের শাড়ি ব্যবসায়ীদেরকে বসাই দিছে। এখন আবার সে ড্রেসের ইয়ে নিয়ে নামছে। বলেন তো, কাউকে কি সে বিজনেস করতে দিবে না নাকি? তার প্ল্যানটা কি? হ্যাঁ, কাউকে কি বিজনেস করতে দিব না আমরা? এরকম করলে হবে? এই ড্রেসটার দাম বলে দেন, এটা পিওর চিননের উপরে আমি বলে দিচ্ছি, একটাই কালার, এটার আর কোনো ভার্সন নাই, একটাই
না, এটা 2250।
ছবি।
এটার দাম 2250 টাকা, বললাম না এক পিস, এক পিস এটা। বাংলাদেশে, বাংলাদেশ আর বাংলাদেশ নাই রে আপু, কি হয়ে গেছে? বাংলাদেশ এখন ভারত হয়ে গেছে না বাংলাদেশ এখন ইউরোপ হয়ে গেছে? কি হয়েছে আপু, কি হয়েছে বলো প্রিয়াঙ্কা আপু? আপুরে এটা অনেক সুন্দর,
এটারই কালারটা।
ও চিননটা এটা অনেক সুন্দর, ডার্ক জাম কালার।
তিনটে কালার।
বাংলাদেশ বাংলাদেশ নাই এখন, বাংলাদেশের কি হয়েছে? বাংলাদেশ আপডেট হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর এটা, এটা খুব কলিজা সুন্দর একটা বেগুনি টোন বা কলিজা টোন। আরে না, এটা এটা সেম না, সেম না রে,
না, ইয়ালোটার সেম, ইয়ালোটা।
ইয়েলোটা সেম।
জি
প্রাইস যাচ্ছে কত? 1950, 1950।
50। জি
এটা এটা 1950-এ যাবে। এই যে দেখেন 1950-এ যাবে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেস আমরা পাচ্ছি আমাদের ক্লজেট বাই রাখি পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবো 1950-এ। হাসতেছেন কেন? আজব তো, আমি তো কথা কি ভুল বলছি বলেন? কেন হাসতেছেন? ওই যে ও বলতেছে ও নাকি কাবিন ব্যবসা করবে আমার থেকে। Closet by Rakhi, closet by Rakhi বলতেছে হ্যাঁ কি ব্যবসা করবো আপু, আমাদের ব্যবসায় ভাত নাই। আমি পরে বললাম খোলামেলা পোশাক, কি লিখেছে? খোলামেলা পোশাক সবাইকে নিয়ে গেছে। আচ্ছা ও বলছে আপু আমাদের এই কাপড় বেচা কয়দিন হবে? কাপড় বেচা আর হবে না, বরঞ্চ মানুষ বাজে ভাবে বলে, নেগেটিভ ভাবে বলে কাপড় বেচুনি। হ্যাঁ এরকম নেগেটিভ ভাবে। এটা কি, এটা কি ড্রেস?
জি
কন্ট্রাস্টে ওড়না ওইটা। হ্যাঁ বরঞ্চ মানুষ বলে কাপড় বেচুনি, শাড়িওয়ালা, গয়নাওয়ালা, এরকম করে বলে। হ্যাঁ তার চেয়ে ওই কাবিনওয়ালা তার বলতে পারবে না। তার চেয়ে কাবিন ব্যবসাটা বেশ ভালো ব্যবসা, এটা খুব সুইটেবল ব্যবসা, মেয়ে মানুষের জন্য খুব ভালো একটা জিনিস। তো আপু চলেন আমরা মিলে এটা করি। আমি বলছি না রে বই না, এটা তুইও করিস না, আমারও করতে বলিস না। হ্যাঁ এটা দেখেন, এটা খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক, এটা অনেক সুন্দর হবে। এটার কোনো কালার আছে জীবিত আছে?
না,
এটার কোনো কালার জীবিত নাই, এটা একটাই, এটা জাস্ট একটাই, এটার কোনো কালার জীবিত নাই। হ্যাঁ যার লাগবে নিয়ে ফেলবেন আমাদের। এটা অনেক সুন্দর 4 পিস একটা কালেকশন। আমি এটা গ্রিন কালারে কন্ট্রাস্টে দুপাট্টা যাবে, জাস্ট একটাই, একদম জর্জেটের মধ্যে আছে এটা। এটা বানায় পরার পরে আপনাকে আর আপনি মনে হবে না। দাম
1950।
আই সর্বনাশ আপু, এটা আমি রাখবো, আমার খুব পছন্দের কালার। 1950 টাকা, 1950 ক্লজেট বাই রাখি। খুললাম খুললাম ভাবে আমি বানাবো, ঠিক আছে?
এই যে এটাও আরো সুন্দর একটা কালার। পেজে নক দিলে কেন অ্যান্সার দেয় না? এটাও 1950-এ দিয়ে দিব আজকে, আজকে 1950-এ দিয়ে দিব আপনাদের। এটা টিল্ট ব্লু, টিল্ট গ্রিন। হ্যাঁ,
3 দিন আগে লাইভের মেসেজ এখনো ক্লিয়ার করা হয়নি আপু।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, শুনতে ভালোই লাগে। এখন বলেন প্রোডাক্ট আছে, দিতে পারবেন তো?
না, অলরেডি স্টক আউট।
মাশাল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার শাড়ি তো অনেক সুন্দর, আমি দেখি মাঝে মাঝে আপনার শাড়ির লাইভের পরে কেউ একজন নেমে যায়। হ্যাঁ, ঠান্ডা থাকতে পারে না। কিরে ভাই, ক্লোজেট বাই রাখি এত কমে দেয় কেন? হ্যাঁ, এত কমে দেয় কেন? এটা আমি না, আমাকে আরো একজন, অন্য একজন বলেছেন যে ক্লোজেট বাই রাখি লাইভটা হওয়ার পরেই মনে করো মাজায় কাপড় দিয়ে দড়ি দিয়ে নেমে গেছে। কোনো অসুবিধা নেই, বলেন আমার কি শাড়ি বেচবো না আর কয়দিন পরে আমি, হ্যাঁ আমি অন্য বিজনেসে নামতেছি। হ্যাঁ, আমি অন্য ব্যবসায় নামবো। হ্যাঁ, থামাথামি নাই, আমাকে কেউ থামাইতে পারবে না। প্রায় যাবে হচ্ছে মাত্র 1950 টাকা, শুধুমাত্র ক্লোজেট বাই রাখি পেজে, ঠিক আছে?
1950
শুধুমাত্র ক্লোজেট বাই রাখি থেকে। ভাইরে ভাই, কঠিন কঠিন সুন্দর ড্রেস তো। এরপরে দেখাবো একটা রয়্যাল ব্লু। এইটা এক একটা কিন্তু ওদের এক এক রকমের, এক একটা এক এক রকমের। ওফ, এটার ওড়নাটা দেখেন। হ্যাঁ, মাত্র জয়েন হলাম। আপনারটা কি মসলিন নাকি জর্জেট? আপু আমারটা মনে হয় ইতিমধ্যেই শেষ। আমারটা হচ্ছে আপনার চিননের মধ্যে, হ্যাঁ না চিননের মধ্যে, চিননের মধ্যে আমি ফুল ইনার বডি দিয়ে বানিয়েছি। আমারটার প্রাইস ছিল 5500টা অরিজিনালটা, আর এখন আমরা ওরা যে মাস্টার কপিটা আপনাদেরকে দিচ্ছে এটার প্রাইস যাবে 2990, 2990 টাকা, ঠিক আছে?
90।
আচ্ছা এটা দেখেন, এটা একদম, এটা অনেক সুন্দর হবে যারা ভ্যালেন্টাইনের জন্য নিতে চান, কারণ ভ্যালেন্টাইনে কিন্তু ব্লু পরা যায়, ঠিক আছে? আপু অগ্রিম কোনো বিকাশ করতে হবে?
না
ওদের অগ্রিম কোনো বিকাশ করতে হয় না। আসলেই আমি তিনটা শাড়ি চেয়ে, আসলেই আমি তিনটা শাড়ি চেয়ে একটাও পেলাম না আপু, আসলেও আলহামদুলিল্লাহ।
আপু, এটা আজকে 3 দিন ধরে চলতেছে। আমি আসলে অনেক আমার মন খারাপ যে আমি দিতে পারতেছি না, মানে কি বলবো আমি আর।
যাক বলেন, এটা তো আমার কাছে আপু ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো আছে, আমার কাছে খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, কিন্তু
দেখেন আমি সর্বোচ্চ 100-150 মানুষ নিয়ে লাইভ করছি আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা এসে বলছেন যে আমাদের লাইভে প্রোডাক্ট থাকছে না, আবার এমন অনেকেই আছে 1500 2000 মানুষ নিয়ে লাইভ করছে, কিন্তু তাকেই শুধু not a single message.
not a single message.
হ্যাঁ, আবার এমন অনেক সময় হয় আমাদের লাইভ থেকেও কোনো মেসেজ আসে না, বা আমাদের লাইভ থেকেও প্রোডাক্ট পারচেস করে না, এরকম অনেক সময়ও হয়। বা ট্রাস্ট মি, আমরা আমাদের তো বিজনেস পেজ, আমরা ট্রাই করি যেন ক্লায়েন্টকে কিভাবে প্রোডাক্টটা পৌঁছানো যায় সেই বিষয়টা ক্লায়েন্টের সাথে শেয়ার করা। হ্যাঁ, আদার্স কোনো কিছুই নাই। দেখেন আমি প্রেজেন্টেবল হয়েই আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা আমাকে দুটা গালি দিবেন এরকম কোনো কিছুই আমরা করি নাই। খুব সুন্দর এই ড্রেসটা আপু, এটা আমাকে দিবেন? দাম বলেন।
সেম 1950।
কি কি 1950?
হ্যাঁ, আজকে সব ডিসকাউন্ট।
কি বলে এই ড্রেসটাই 4 পিসে 5 পিসের ড্রেস, এটা প্যান্টেও সুন্দর করে কাজ দেওয়া আছে, এটার দাম নাকি 1950 টাকা, বলেন তো। আপু আলহামদুলিল্লাহ জুয়েলারি প্রোডাক্টটা কনফার্ম হয়েছে মাশাআল্লাহ। এটার দাম নাকি 1950, সব ফ্রিতে আজকে। এইবার একটা ড্রেস দেখাবো, আমার খুবই চয়েস হয়েছে আপু, সত্যি এটা খুব, এটা আর হলুদটা আমার খুব চয়েস হয়েছে।
এটা 4 পিস।
এটা 4 পিস, এটা খুব সুন্দর।
জি
হ্যাঁ, শাড়ি নিয়ে আর কথা বলেন না, ওদের কাছে আর শাড়ি নাই। হ্যাঁ, তা দেখেন মানুষ, এই যে দেখেন আপু নিজেই বলছেন, হ্যাঁ, এইরকম লাফালাফি ফালাফালি করে লাভ আছে।
একটু বলে দেন আপু যে স্টক আউট হয়ে গেছে।
কালকে আমাকে আরো একজন ওনার বলছে, কেমন আছেন চুমকিস ফ্যাশন ওয়ার্ল্ড, হে এই যে আরেকটা পাগলি, আরেকটা পাগলি, এর মাশাআল্লাহ লাইভ করলাম, এরপরেই মনে হয় স্টক আউট হয়ে গেছিল সবকিছু। আমার পেজে প্রচুর মেসেজ ঢুকেছিল। বাই the way, কালকে আমাকে এক পেজ ওনার বলছে, আপু এরকম লাফালাফি করে লাভ নাই, আমি ওর থেকে কম দিব, তা আমি তার থেকে কম দিব, বিশ্বাস করো আপু আমি পার্টি বিল দিয়ে কুলাইতে পারতেছি না, মানে কারণ মানে আমরা তো পারাপারি করতেছি, কার থেকে কে কম দিব, হ্যাঁ কার থেকে কে কম দিব, কিন্তু এরকম করে কি জানো ক্লায়েন্টরা ইয়ে হচ্ছে, মানে ক্লায়েন্ট যেখান থেকে নিচ্ছে তারা জিতে যাচ্ছে, কিন্তু যারা বিজনেস করছে তারা কিন্তু সেই লাস্টের রোতেই দাঁড়ানো।
কে কে কম, কে কত কমে দেয়া যায়,
বাই the way, এইটা খুব সুন্দর ড্রেস কমপ্লিট করা আছে আমাদের ক্লজেট বাই রাখিতে, এটা নিবেন মাস্ট। হ্যাঁ, এটা কয় পিস দিবে আমি জানি না, বাট এটা নিবেন মাস্ট, এটা রাখবেন না, ওকে, এটা রাখবেন না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। না
এত বলিয়েন না, প্রাইস কম।
যা, এই আপনার দেশের বাড়ি কই? নোয়াখালীলা?
দিনাজপুর।
দিনাজপুরের মানুষেরা কেমন হয়?
বোকা।
তুমি তো এটা বলছো, আমি অন্যটা বলতাম। হ্যাঁ, এটার প্রাইস বলেন।
1550।
ইন্না নিল্লা, 1550 টাকা নাকি এটা?
এই জন্য বলছি প্রশংসা করিয়েন না।
আমি বলতাম বোদাই, আমি বলতাম আপু গোল্ডেনটা যা সুন্দর, আগে ওরে এটা দেখাই ভাই, এটা দেখেন এটা কি সুন্দর। সুন্দর লাগছে আপু তোমাকে। যাই তাড়াতাড়ি রেকর্ডের অ্যাওয়ার্ডস প্রোগ্রামটা দেখে আসি। আল্লাহ কি বদমাইশ রে তোমরা, ভাই রে ভাই, পুরো কালো শাড়িটা লাইভের চেয়ে অনেক সুন্দর আপু, কালো শাড়িটা। Thank you তরি আপু, আপনি পেয়েছেন। ও মা তাই আপু, আমি তো দিনাজপুরের বউ,
আচ্ছা,
আপনাদেরকে বলি না ওনাকে বলছি, উনি সত্যি সুপার লেভেলের, বললাম না বলদ, সত্যি তাই। হ্যাঁ, দুটা বাচ্চা বা একটা বাচ্চা হয়ে গেছে, তারপরে উনি এরকম বলদ। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর, এটা নাকি 1550-এ দিচ্ছে। দেখেন আমি কিন্তু জানিও না, আমার এত পছন্দ হয়েছে, বলতেছে আর প্রশংসা করিয়েন না, আর প্রশংসা করিয়েন না। এটা অনেক সুন্দর, লাইট লেমন টোনের মধ্যে পাকা লেবু টাইপের একটা কালার, খুব নাইস। প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য 1550 টাকা only from Closet by Rakhi. হ্যাঁ, ক্লজেট বাই রাখির প্রথম লাইভের কথা মনে আছে আপু?
মনে থাকবে না।
হ্যাঁ, গাড়িতে বসে রিপ্লাই দিচ্ছিলাম।
ইভেন আপনাকে আপনার সাথে ফার্স্ট লাইফ ছিল আমার, ইভেন আমার পেজেরও ফার্স্ট লাইফ ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার প্রথম লাইভ যখন করি, মানে পুরো আমি নিজেই কেঁপে গেছি যে বাপ রে বাপ, বেডির কলিজা আছে, এত কমে দিতেছে কেন শাড়ি। হ্যাঁ মানে এরকমের একটা ব্যাপার। আচ্ছা এইটা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সেই শাড়ির মেসেজ।
তারপরে তারপরে যে কোন শাড়িটা যেন পরছিলাম, একটা সাদা না কালো, আপনি ব্ল্যাক।
ব্ল্যাক।
I আপু এটা অনেক সুন্দর, কসম অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। গোল্ডেন দেখলেই আমার কেমন কেমন লাগে। এটা অনেক আছে, এটা পিসেস, এটা অনেক সুন্দর,
এত বলিয়ে না, এটারও প্রাইস কম।
এটারও প্রাইস কম, কিন্তু এটা অনেক সুন্দর, এটা কমে দেওয়ার দরকার নাই। আপু কেমন আছো? ওয়াহিদ আলম লিখেছেন আমি খুব ভালো আছি আপু মনি, আপনারা কেমন আছেন? দিনাজপুরের তো অনেক মানুষ এখানে,
আহা, আগে জানতাম না তো, তাহলে না, তাহলে আল্লাহ,
মানে আগে জানতেন না, এত বলদ আছে, এত বলে আগে তো জানতাম না এত বলদ আছে। আমি কিন্তু বলি না, এটা কিন্তু ক্লোজেট বাই রাখির ওনার বলছে। আপু এটা অনেক সুন্দর আপু, এটা ঈদের জন্য দাম বলেন।
আমরা কিন্তু সহজ সরল, আপনি এটাকে কিন্তু একটা
আপনারা সহজ সরল না?
সিরিয়াস।
এটা কিন্তু 4 পিসের একটা বিউটিফুল ড্রেস, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দাম
1950,
1950। এটা অনেক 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 ফাটাফাটি। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন। ছবি অনেক সুন্দর এটা, অনেক অনেক। আপনারা লাইভে কি বুঝতেছেন জানি না, বাট মাশাআল্লাহ ড্রেস। ওকে, এরপরে দেখাবো হচ্ছে আরো সুন্দর দুটো কালার আছে।
নেভি ব্লুর ইয়েলো এটা।
তোমার পরাটার প্রাইস কত? লাবণ্য কেমন আছে আপু? ভালো আছি। হাই আপু, হাই। এটা দেখেন জোস জোস। হ্যাঁ এই যে কি বললাম, দেখেন এই যে এই পেজের সাথে আছে লাইভ করছি। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্লোজেট বাই রাখির, সে বলছে যে আপু আমি এখন পর্যন্ত মেসেজের উত্তর দিয়ে কুলাইতে পারি নাই। তার মানে কি দাঁড়াইলো বলেন? তার মানে আমরা যেটা শো করি না আপু, আমি চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা এই যে এটা তো একটা ছিল না 2250-এর,
না, 1950, 2250-এর একটাই দেখাইছি আমরা।
1950-এর, এটা এটা 1950, পুরো অন্যায় কাজ। এটার একটা ব্লু ছিল না রে ভাই?
জি জি, নেভি ব্লু
এটার একটা ব্লু ছিল, এটা আসবে ইয়েলো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু আজকে ওদের কাছে। 1950-এ মাত্র। হ্যাঁ 1950-এ প্যান্টে কাজ, খুব সুন্দর। 1950 ক্লোজেট বাই রাখি থেকে নিয়ে নেবেন। এরপরে দেখাবো হচ্ছে পার্পল। এই যে দেখেন, এটা আসবে চিননের মধ্যে, এটা একদম পাকিস্তানির একদম সুপার ডুপার লুকিং। আমি সৌদি আরব থেকে দেখছি, সৌদি থেকে কিছু আমাদেরকে খেজুর পাঠান না,
খাবো আমরা।
খাবো আমরা।
রোজা আসতেছে ভাই, রোজার সময়টা যা লাগে।
খায় পাপ মুখটা দিব।
আপু তুমি অনেক সুন্দর সুন্দর বলে কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছ ড্রেসের, এটা ঠিক না। আরে সুবহানাল্লাহ, আমার কি প্রোডাক্ট? এ আপারা প্রোডাক্ট কি আমার? এই প্রোডাক্ট তো এবিডির, আমার তো না। হে না দাম দিলে দিবে, না দিলে না দিবে, এ কি আমার? আমার না তো। আচ্ছা এটা অনেক সুন্দর, অনেকগুলা ড্রেস পছন্দ হয়েছে। এখন সে যদি নিজের মনে করে দিয়ে যায় আর কি, নেন নেন আপা, আপনার পছন্দ হয়েছে নেন। আবার খারাপও আছে, বলবে কি আপু আপনার গায়ে একটা পরারটা অর্ডার হয়ে গেছে, পাবলিক নিয়ে নিবে, দিয়ে দেন। আবার পচাও আছে কিন্তু, নিয়েও নিবে। যাই হোক, আমি লাইভের প্রথমেই বলছি আপু ড্রেসটা কিন্তু রেখে যাবেন, ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, যেটা আমি পরছি। জিজ্ঞেস করেন আমি বলছি কিনা, বলছি কিনা বলেন, লাইভেই বলছি। এটা অনেক সুন্দর, এটার দামটা বলেন।
সেম প্রাইস 1950,
আমি কিছু বলবো বলেন। এইটার দাম কি 1950 হতে পারে? এটার দাম তাও আবার 4 পিস, এটার দাম কি 1950 হতে পারে?
তাও 4 পিস।
আপনারা বলে দেন যে আপু হ্যাঁ হতে পারে। এটা বানালে আপনারা কেউ বলবে না যে আপনি একটা পাকিস্তানি ড্রেস পরেন নাই। এটার প্রাইস যাবে 1950 টাকা। এই যে আপু গোল্ডেনটা নিতে চাই, হইছে কাজ, গোল্ডেনটার উপরে পড়ছে সবাই।
এই জন্য বলছি এটা কম থাকবে, প্রশংসা করবেন না, করবেন না।
প্রশংসা, আমাকে প্রশংসাই করতে দিবেন না। মুলতানি কানের দুল আছে না রে শোনা, যা আছে ওগুলা সব আমার। এই যে okay, thank you so much. শেষ লাইভ। ওমা গো, এগুলা কি? এটা পাকিস্তানি আগানুরের দেখা যাচ্ছে।
স্টিচ 2 পিস, এগুলো কিন্তু অরিজিনাল আপু।
আচ্ছা অরিজিনাল গুলো, এগুলা অরিজিনাল গুলো। হ্যাঁ এই যে ট্যাগ টুগুলা, এটা সুন্দর।
হুম
আচ্ছা ঠিক আছে, আগের গুলা বাদ, এখন এখান থেকে আমি পছন্দ করে রাখবো। হ্যাঁ সাইজ তো আমার মতোই মনে হচ্ছে, সাইজ আছে নিশ্চয়ই। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি আগানুরের। হ্যাঁ এটার কাজ তো অনেক সুন্দর। এগুলা একটু এক্সপেন্সিভ হবে, সো এগুলো একটু বুঝে নিবেন, সাইজটা মেনশন করে নিবেন আপনার কোন সাইজটা লাগবে।
জি,
এটা লাস্ট কত সাইজ দিতে পারবো আমরা? 46। এটা লাস্ট 46 পর্যন্ত আমরা দিতে পারবো। এটা আসবে হচ্ছে পিওর শিফনের মধ্যে এবং হালকা, যারা দেশের বাইরে নিতে চান কোনো অসুবিধা নাই। দামটা কত আসবে? অনেক সুন্দর আপু, কই পাইছেন এই ড্রেস?
দাম বলবো এটা
কই পাইছেন কোথায় বলেন? কিতা দাম বলবো না কেন?
আমারই লাগে যাবে এখন।
আরে না, দাম বলে দাও।
3000, 3000।
এটা আমার ডেস্কে রেখে দাও, ইরফানের থেকে টাকা নিয়ে নিও, এটা আমার ডেস্কে থাক। হ্যাঁ আরেকটা পাওয়া গেছে গোল্ডেন, 3000 টাকায় আগানোর। মাশাল্লাহ মাশাল্লাহ। ওরা বলে দাম বলতে না, চিন্তা করতে পারেন? হ্যাঁ মানে পাবলিকের নাকি মারামারি লেগে যাবে। ও নো, এগুলো অল সাইজ আছে।
Few few size, okay. ওরে বাবা, এটা আরো স্মার্ট, এটা আরো স্মার্ট। এটার দাম 3000।
সেম
আপনারা মার্কেট প্রাইস থেকে এত কমে দিয়েন না আপু, পরে কিন্তু আর দাম বাড়াতে পারবেন না। 3000 টাকায় দিবে এটা। হ্যাঁ, এটা 3000 টাকায় দিবে। এটা একদম গোল্ডেন টোন, 3000 এটা। হ্যাঁ, এটা একদম গোল্ডেন টোন, মাশাআল্লাহ। হ্যাঁ, লাগবে না হেতেনের এখনই অর্ডার করে যাইতেছে, লাগবে কেন পিকচার?
লাগবে না পিকচার।
এটা দেখেন আপু, আপনারা কি ড্রেস মেকিং করে দেন? হ্যাঁ, যদি কিনা আপনার প্রয়োজন হয় আপনি টাকা অ্যাডভান্স করবেন, আমরা স্টিচ করাই দিব, কোনো অসুবিধা নাই। কারণ আমাদের ক্লোজেট বাই রাখির অনেক পার্সেল দেশের বাইরে যায়, হ্যাঁ, সো তারা কিন্তু এখান থেকে। এটা আরো সুন্দর আপু, এটা মিষ্টি কালার, খুব সুন্দর। আল্লাহ, ফ্যাব্রিক ধরলে বুঝতে পারবেন। প্রাইস কত যাবে?
3000।
3000।
হবে না।
3000 কেন? ও ওয়াও, একটা স্কাই কালার, এটা 3।
জি,
ওফ, ওন্নাটা দেখো কি মাখন কালার সাথে। হ্যাঁ, আমরা এগুলা কিন্তু আমাদের, ওফ দারুণ সুন্দর। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবা। ক্লোজেট বাই, এটা অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে আমার। আমার না পাকিস্তানি ড্রেস দেখলে কেমন আমি খাই খাই করি। কালকে একটা লাইভ করে আসছি, ওখানেও যেয়ে খাই খাই করছি। আমার এত ভাল লাগে Pakistani। This is so nice, 2 pieces, price মাত্র 3000। আমি জানি এগুলো হচ্ছে দেশের বাইরের আপনারা বেশি পছন্দ করেন। আরো একটা আছে মিষ্টি রঙের, আমি এগুলো স্টিচের মধ্যে আছে। প্রাইস আছে হচ্ছে 3000 টাকা, শুধুমাত্র আপনাদের পছন্দের ক্লোজেট বাই রাখিতে 3000 টাকা অনলি, 3000। এই যে আমি লাস্টে কতগুলো দেখিয়ে দিচ্ছি, 3000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা কি আনস্টিচ রয়ে গেছে কিছু, এটা কি এত সুন্দর কেন?
এটা আনস্টিচ, এটা 4 পিস,
এটা 4 পিসের একটা সেট। হ্যালো, 1950-এর কিছু আনস্টিচ আরো রয়ে গেছে, এটা মনে হয় অর্ডারের আলাদা করে রাখছে, দেখিয়ে দিচ্ছি।
1950।
প্রাইস আছে 1950।
50
1950-এর এই সুন্দর ড্রেসটা আপনারা ক্লোজেট বাই রাখিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা শুধুমাত্র। এবং আরো একটা কালার আছে, এটা পার্পল, এটা স্টিচের মধ্যে আছে, ল্যাভেন্ডার।
স্টিচ।
ওয়াও ওয়াও আপু, আমি নিউ ইয়র্ক থেকে দেখছি, কিছু ড্রেস মেকিং করে নিতে চাই, মেকিং চার্জটা কত? আপু মেকিং চার্জ না, সেটার জন্য আপনাকে একটু ইনবক্স করতে হবে। ইনবক্সে আপনাকে ডিটেলসটা বলে দিবে। আপনি যেই প্রান্ত থেকে নিতে চান না কেন, ওদের তো একটা প্রসেসিং আছে, প্রসেসিং। মাশাআল্লাহ আপু, এটা কি সুন্দর, খুব সুন্দর আপু। আপনি যেভাবে বলবেন ওভাবে ওরা রেডি করে দিবে। খালি হচ্ছে স্টিচিং চার্জটা আর হচ্ছে প্রোডাক্ট চার্জটা দিয়ে দিলেই ওরা হচ্ছে রেডি করে পাঠিয়ে দিবে। ওয়াও ওয়াও, প্রাইস 3000, 3000 টাকা মাত্র।
জি।
আমি কোনটা রাখবো এখান থেকে বলেন তো? মাত্র 3000 টাকা। Okay, so thank you so much. আজকের মতো লাইভ সেশন এখানে, এটা নেক্সট লাইভে দেখা হবে ঠিক 11টায়। Bye bye.